হ্যালো শিক্ষার্থীরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছ তোমাদেরকে অভিনন্দন। তো তোমাদের গণিত প্রস্তুতির জন্য আজকে নিয়ে আসছি যে বীজগণিত থেকে গুরুত্বপূর্ণ তিনটা সৃজনশীল, যেগুলো পরীক্ষায় আসার মতো। হুবহু যদি নাও আসে তবু এরকম প্রশ্ন আসার চান্স বেশি, কারণ এই প্রশ্নগুলো হচ্ছে বোর্ড প্রশ্ন, ঠিক আছে? বোর্ড প্রশ্ন স্ট্যান্ডার্ড এই প্রশ্নগুলা। সো চলো আমরা এটা সমাধান করি। শিক্ষার্থীরা দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে X minus five equal Y এবং X square minus Y square equal fifteen হলে ক হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান কত। সো দেখো এখানে দেওয়া আছে এই দুইটা জিনিস, এই দুইটা লিখে নিবা যে দেওয়া আছে দেওয়া আছে X minus five equal Y, অতএব এক্স মাইনাস ওয়াই সমান প্লাস ফাইভ, ঠিক আছে? বুঝতে পারছো কীভাবে করছি এটা? এই যে ওয়াইটা আমরা এদিকে নিয়ে আসছি, প্লাস ওয়াই মাইনাস ওয়াই হয়ে গেল, আর মাইনাস ফাইভটা ডান দিকে গিয়ে প্লাস ফাইভ হয়ে গেল। সো এটা বের করলাম, এটা দরকার কারণ পরে বুঝতে পারবা। এরপর দেওয়া আছে X square minus Y square equal fifteen এবং X square minus Y square equal fifteen. Okay, এই দুইটা জিনিস দেওয়া আছে। এবার দেখো এখন এই যে লাইনটা, এখন এই যে রাশিটা, এখন এই যে সমীকরণটা, এইটা লিখবা আবার X square minus Y square equal fifteen বা X square minus Y square সূত্র পারো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, ঠিক না? So X plus Y into X minus Y equal fifteen. আমাদেরকে বলছে যে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে, তার মানে এই যে X plus Y, X plus Y এর মান আমরা বের করব, আর এক্স মাইনাস ওয়াই এর মানটা দরকার ছিল, তাই আমরা এইটা এক্স মাইনাস ওয়াই বের করছি। সো এক্স প্লাস ওয়াই জায়গায় রাখলাম, আর এই যে এক্স মাইনাস ওয়াই এর মানটা হচ্ছে ফাইভ এখানে দিলাম, এদিকে আছে ফিফটিন। তারপর এক্স প্লাস ওয়াই ইকুয়াল, এখানে আছে ফাইভ গুণাকার, এদিকে গেলে ভাগ হবে, তাহলে পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে কত হয়? তিন, ঠিক আছে? অতএব এক্স প্লাস ওয়াই এর মানটা পেয়ে গেলাম X plus Y equal three, এখানেই অ্যান্সার, ঠিক আছে? এবার আসো খ নম্বর। খ বলছে যে four X square plus four Y স্কোয়ারের মান নির্ণয় করো। সো আমরা অলরেডি কতে পাইছি যে X plus Y equal three, লিখবা যে ক থেকে পাই X plus Y equal three, এবং ক থেকেই পাইছি আমরা এই যে X minus Y equal five.
তো তোমরা সবাই জানো যে এ বির একটা সূত্র আছে, এ বি বা এক্স ওয়াই যাই লিখি, এ বির সূত্রটা হচ্ছে এ বি সমান হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, তাই না? এটা হচ্ছে এ বির সূত্র, A plus B by two whole square minus A minus B by two whole square. So এখানে আমরা এক্স ওয়াই সমান কী বসাইব? X plus Y by two whole square minus X minus Y by two whole square. So A plus বির মান কত? থ্রি, তাহলে three by two whole square, X minus Y মান হচ্ছে five, five by two whole square. So এখন দেখো থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, টুর উপরে এই স্কোয়ারটা আছে, টু স্কোয়ার মানে ফোর, আর ফাইভের উপর স্কোয়ার পঁচিশ, আর টুর উপর স্কোয়ার হচ্ছে ফোর। সো দেখো কি হইলো এখন, আমরা চার আর চারের লসাগু হচ্ছে চার, তার চার দ্বারা চারকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে নয়কে গুণ করলে নয়, চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দিয়ে পঁচিশকে গুণ করলে পঁচিশই। সো বন্ধুরা দেখো নয় থেকে পঁচিশ বিয়োগ করলে হচ্ছে মাইনাস সিক্সটিন, আর এখানে নিচে আছে চার, সো ভাগ করো, ভাগ করলে হচ্ছে মাইনাস ফোর। সো দেখো এক্স ওয়াইয়ের মান পেয়েছি মাইনাস ফোর। এখন পরবর্তী অংশ করব। এখন প্রদত্ত রাশি লিখলাম আমরা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দিছে? Four X square plus four Y স্কোয়ারের মান বের করতে হবে। তারপর দুইটা জায়গায় ফোর আছে, আমরা ফোর কমন নিয়ে ফেললাম, X square plus Y square. So A square plus B স্কোয়ারের সূত্র এটা, তাহলে A plus B whole square minus two A B, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র এটা, A plus B whole square minus two A B. A square plus B স্কোয়ারের দুইটা সূত্র আছে, A plus B whole square minus two A B দিয়ে এটা করলাম। সো এ প্লাস বির মান আমরা পেয়ে গেছি থ্রি, তারপর স্কোয়ার মাইনাস টু, এবং এক্স ওয়াইয়ের মানটা একটু আগে বের করছি কত? Minus four. So three square মানে কত? নাইন, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস গুণ করলে আর দুই চারে আট, তাহলে নয় আর আট যোগ করো, নয় আর আট যোগ করলে হয় নয় দশ সতেরো, তাহলে চার সতেরো হচ্ছে সিক্সটি এইট। সো আমরা পেয়ে গেলাম প্রদত্ত রাশির মান হচ্ছে সিক্সটি এইট। সো এখানে অ্যান্সার। সো গটা কিন্তু আরও সহজ, খরচে গ সহজ। প্রমাণ করো যে A cube X cube minus Y cube সমান সিক্সটি ফাইভ, ঠিক আছে? সো এইটার আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড কত দিছে? X cube minus Y cube.
সো বন্ধুরা দেখো আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, বাম পক্ষ হচ্ছে X cube minus Y cube. এখন এ কিউ মাইনাস বি কিউর কিন্তু দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে সূত্র, একটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তো আমরা এখন কোনটা এখানে ইউজ করব, যেহেতু এটা মান নির্ণয়ের অঙ্ক, যেহেতু এই যে আমরা মানটা সিক্সটি ফাইভ দেখাইতে হবে বের করে, সেই জন্য আমরা মান নির্ণয়ের সূত্রটা ইউজ করবো, মানে অনুসিদ্ধান্ত ইউজ করব, ঠিক আছে? সূত্র এখানে ইউজ করা দরকার নাই, এখানে আমরা ইউজ করব অনুসিদ্ধান্ত, এ কিউ মাইনাস বি কিউর অনুসিদ্ধান্ত। সো এ কিউ, এটা A cube minus B cube, এর অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B X minus Y whole cube plus three A B মানে three X Y into A minus B মানে X minus Y. So X minus Y মানটা আমরা জানি ফাইভ, তাই না? কতে পাইছি। তারপর থ্রি এক্স ওয়াইয়ের মানটা আমরা কতে পাইছি মাইনাস ফোর, আর কি এক্স মাইনাস ওয়াইয়ের মান তো ফাইভ। সো দেখো ফাইভ কিউব ক্যালকুলেটর দিয়ে চেক করতে পারো, অথবা তোমরা যারা পারো তো ভালোই। ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, five into five into five মানে তিনবার ফাইভ গুণ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে হচ্ছে একশত পঁচিশ। ওকে, একশো পঁচিশ। সো এই তিনটা কিন্তু গুণাকারে আছে, তাহলে গুণ করতে হবে প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারে বারো এবং পাঁচ বারো হচ্ছে ষাট। সো একশো পঁচিশ থেকে ষাট বিয়োগ করলে হয় পঁয়ষট্টি, ঠিক আছে? সো এটাই দেখো আমাদের ডান পক্ষ মিলে গেছে। প্রমাণ করো যে X cube minus Y cube সমান সিক্সটি ফাইভ। সো আমরা পেয়ে গেছি, প্রমাণ হয়ে গেল। তাই লিখবো আমরা যে সমান সমান রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ লিখতে পারো, শেষ। সো আমরা প্রমাণ করে ফেলছি, তাই লিখবো আমরা প্রমাণিত। আর দেখাও বললে লিখবা যে দেখানো হলো, শেষ। দুই নম্বর সৃজনশীল দেখো, A square minus three A সমান ওয়ান এবং এ হচ্ছে শূন্যর চেয়ে বড় হলে ক বলছে A minus one by A সমান কত। এটা না বলে কিন্তু A plus one by এও জানতে চাইতে পারতো, ঠিক আছে? সো আমরা করি, দেখো দেওয়া আছে যে A square minus three A সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে? দেওয়া আছে, লিখবা যে A square minus three A সমান ওয়ান, তারপর বা এ স্কোয়ার এটাকে এদিকে নিয়ে আসো, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, আর মাইনাস থ্রি এ কে ডান পাশে নিয়ে যাও, প্লাস থ্রি এ হয়ে গেল। সো উভয় দিকে আমরা ডান পক্ষ এবং বাম পক্ষে আমরা এ দিয়ে ভাগ করব, ঠিক আছে? মানে প্রত্যেকের নিচে একটা করে এ লিখবা।
উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করলাম, ঠিক আছে? তাহলে দেখো এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে এখানে একটা এ কমে যাবে, এ এখানে আছে ওয়ান বাই এ, এই এ এ কাটা যাবে, থাকলো থ্রি। সো আমরা পেয়ে গেছি A minus one by A সমান three answer, very easy. Okay, খ যাই আমরা। দেখো খ বলছে যে দেখাও যে A to the power six minus one সমান থার্টি সিক্স এ কিউ। এইটা এই পাশে নিয়ে আসলে কিন্তু হবে A to the power six minus thirty six A cube minus one equal zero. So এইভাবেও চাইতে পারে, আবার এইভাবেও চাইতে পারে। এই অঙ্কটা যদি আমরা করতে চাই খ নম্বর সহজে, তাহলে আমরা এই ক থেকেই শুরু করতে পারি, যে ক হতে পাই, ক হতে পাই A minus one by A সমান থ্রি। এখন আমরা উভয় পক্ষকে গণমূল গণ করব, ঠিক আছে? A minus one by A whole cube, এইখানেও হোল কিউব, দুই দিকে সেম কাজ করতে হয়। আচ্ছা, তারপর দেখো এখানে এ মাইনাস বি, এটা এ, এটা হচ্ছে সারাটা হচ্ছে ওয়ান বাই এটাকে আমরা ধরবো বি, আর এটা হচ্ছে এ। তাহলে A minus B whole cube, A minus B whole cube এর সূত্র সবাই জানো আশা করি। A minus B whole cube সূত্র কি? A cube minus three A square B plus three A B square, ঠিক আছে, মাইনাস বি কিউব। এভাবে না লিখে আমরা একটু সাহায্যে লিখতে পারি, বইতে দেওয়া আছে এগুলা। এ কিউ, এই যে বি কিউটা এদিকে নিয়ে আসলাম, বি কিউ, আর এই দুইটা থেকে কমন করে কমন নিয়ে সুন্দর করে লেখা যায় three A B into A minus B. So এখন আমরা A minus B whole cube এই সূত্রটা ইউজ করব। সো এখানে বসাও এটা A cube minus B cube, B বলতে এখানে ওয়ান বাই এ আর কি, তারপরে minus three A B, A বলতে এই আর বি বলতে ওয়ান বাই এ, তারপর into A minus B, A minus B, আর এই পাশে দেখো থ্রি কিউব মানে হচ্ছে সাতাশ। এরপর হিসাব করি দেখো, এই উপরের এ নিচের এ কাটা গেল, আর এই পাশে এটা রাখলাম minus three, R A minus one by এর মান পাইছি কতে আমরা থ্রি। সো এখানে তিন গুণ তিন হচ্ছে নয়, এই মাইনাস নয়কে আমরা এদিকে নিয়ে গেলাম, তাহলে সাতাইশের সাথে গিয়ে যোগ হবে সাতাশ যোগ নয়।
তারপর কি করব, এখানে সাতাশ যোগ নয় হচ্ছে ছত্রিশ। এখন আমরা এখানে দুইভাবে করতে পারি, উভয় পক্ষকে এ কিউ দ্বারা গুণ করে অথবা লসাগু নিয়ে, তোমার যা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারো। সেখানে যে লসাগু নেই, এখানে নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান এবং এ কিউ এর লসাগু হচ্ছে এ কিউ। তারপর লসাগুকে কী করতে হয়, হর দিয়ে ভাগ করতে হয়। এখানে নিচে আসছে মনে মনে ওয়ান, ওয়ান দ্বারা এ কিউকে ভাগ করলে এ কিউ, এ কিউ দ্বারা এ কিউকে গুণ করলে হচ্ছে A six, A to the power six minus, তারপর এ কিউ দ্বারা এ কিউকে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে one, A to the power six minus one. আর নিচের এই এ কিউটা এই পাশে নিয়ে গেলে গুণ হয়ে যাবে, কারণ এখানে ভাগ আকারে আছে, এ পাশে গুণ। সো এখানে প্রমাণ হয়ে গেছে আমাদের, এই যে বলছে A to the power six minus one সমান ছত্রিশ এ কিউ, এইটা প্রমাণ হয়ে গেল। আর যদি এই লাইনটা বলতো তাহলে আমরা আরেকটু এগিয়ে যেতাম, এই যে A to the power six এটা নিয়ে আসছে এদিকে ছত্রিশ A cube minus one equal zero, ঠিক আছে, প্রমাণিত। My dear students, চলো আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করি। এটা খুবই সহজ। বলছে যে প্রমাণ করো A to the power four plus one by A to the power four সমান একশত উনিশ, ঠিক আছে। সো এইটা আমরা প্রমাণ করি। Left hand side, left hand side হচ্ছে A to the power four plus one by A to the power four. আমরা হিসাব করে দেখাতে হবে যে এটা ডান পক্ষ ওয়ান হান্ড্রেড নাইনটিন আসতেছে, ঠিক আছে। ওকে, শুরু করি। দেখো এইখানে আমরা ভাঙ্গাইব, দেখো এটাকে লেখা যায় এ টু তার উপর আবার স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ারের উপর একটা স্কোয়ার দিলে এ টু the power four, তাই না? আবার ওয়ান বাই স্কোয়ারকে আমরা যদি স্কোয়ার দিই তাহলে আবার এটা আসবে, ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই, সো একই জিনিস, ঠিক আছে। ওকে, এরপর দেখো এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা ইউজ করবো। এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus two A B, ঠিক আছে, এইটা ইউজ করবো। এখানে এ বলতে আসলে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণ এইটা, তাহলে A plus B, A plus B তারপর কি whole square minus two A B মানে one by square B. So উপরেরটা নিচেরটা কাটা যায়। এবার আসো, এর ভিতরে কিন্তু আরেকটা সূত্র তৈরি হয়ে গেছে এই ব্র্যাকেটের ভিতরে, তাই না? A square plus B square. So এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বসাইব A minus B whole square plus two A B. তোমরা সবাই জানো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, A minus B whole square plus two A B. এখন প্রশ্ন হলো কেন আমি এটা বসাইলাম, কারণ আমাদের কাছে অ্যাভেলেবল মানটা আছে, এই যে কতে পাইছি এ মাইনাস ওয়ান বাই এর মানটা থ্রি পাইছিলাম না কতে, এইটা আছে। সো আমি সেই অনুযায়ী এটা ভাঙ্গাইছি। এখানে উপরেরটা এবং নিচেরটা কাটা গেল, আর সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমরা, আর এই যে স্কোয়ারটা উপরে আসলো মাইনাস টু। সো দেখো এখন এ মাইনাস ওয়ান বাই এর মানটা আমরা পাইছি থ্রি, তারপর স্কোয়ার টু, তারপর এই যে স্কোয়ার আছে উপরে মাইনাস টু। দেখো কত হয়েছে, থ্রি স্কোয়ার মানে হচ্ছে nine plus two whole square minus two, নয় যোগ দুই হচ্ছে এগারো, এগারোর উপর স্কোয়ার আছে মাইনাস টু। সো এগারো স্কোয়ার মানে হচ্ছে একশো একুশ আর মাইনাস টু, সো বিয়োগ করলে হয় একশত উনিশ। সো মিলে গেল রাইট হ্যান্ড সাইড। সেখানে বলছিল প্রমাণ করাতে আমরা লিখবো যে প্রমাণিত, ঠিক আছে? খুবই সহজ, শুধু আমরা এই সূত্র দিয়েই সমাধান করতে পারছি এটা। আর এখানে যে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মানটা পাইলাম তিন, এটা এই পাশে লিখলে সুন্দর হয় যে A minus one by A সমান থ্রি ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, ঠিক আছে? এটা অনেকে শুরুতেও লেখে। সো my dear student, চলো আমরা তিন নম্বর অঙ্কটা শুরু করি। তিন নম্বর বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে? ক দেওয়া আছে P to the power four plus P square plus one, এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। ওকে, তো এখানে কি করা যায়, এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলার চেষ্টা করব। সো পি টু the পাওয়ার ফোরকে লেখা যায় পি স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে পি টু the power four, দুই দ্বারা দুইকে গুণ করলে চার, স্কোয়ার প্লাস টু, আমরা এটাকে এ ধরে নিব, এ আর বি বলতে ওয়ান ধরলাম, two A B plus B square. এখন দেখো এটা যে লিখলাম সূত্রের মধ্যে ফেলার জন্য, এখন মিলে দেখতে হবে যে এক্সট্রা কিছু লিখছে কিনা। সো এখানে P to the power four মিলে গেছে, এটা টু পি স্কোয়ার ওয়ান, এই তিনটা গুণ করলে কি হয় টু পি স্কোয়ার, এখানে আছে একটা পি স্কোয়ার, একটা পি স্কোয়ার, তাহলে আমরা দিলাম মাইনাস পি স্কোয়ার, তখন ব্যালেন্স হয়ে যাবে। দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বিয়োগ করলে একটা পি স্কোয়ার থাকে। আবার এখানে আছে ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ানই, এই যে ওয়ান আছে এখানে, সো আমরা লিখলাম। এবার দেখো square plus two B plus B square মানে কি, এ, এটা হচ্ছে A, A plus B whole square, তাই তো? আর আর এই মাইনাসটা দিলাম, তারপর পি স্কোয়ার। সো এখন এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবাই হচ্ছে সম্পূর্ণ অংশটাকে আমরা এ ধরলাম, আর এটা হচ্ছে বি, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের যে সূত্রটা এটা এখানে ইউজ করব, A plus B into A minus B. So A, এটা হচ্ছে সম্পূর্ণটা A plus B into A minus B, শেষ। এখন এখানে রাখতে পারো, তবে একটু সাজাইলে সুন্দর, P square plus P plus one, আর এখানে P square minus P plus one. So উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। তিনের খ দেখো বলছে যে A cube minus one by A cube এর মান নির্ণয় করো। এইটা না বলে এও দিতে পারতো, এটি দেওয়ার six minus one by A cube সমান কত। এই দুইটা জিনিস একই কিন্তু, কারণ এইটাকে যদি আমরা বাঙ্গাই দেখো A to the power six by A cube, এই যে minus one by A cube, এইটা দুইটা নিচে চলে গেল। সো এ থ্রি দ্বারা এ সিক্সকে ভাগ করলে কত হয় এ থ্রি, ঠিক আছে। ভাগ আকারে থাকলে পাওয়ার দুইটা বিয়োগ করতে হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, A cube minus one by A cube এইটা। সো দেখছো যে এই রাশিটা আসলে এইটাই। সো দুইভাবেই বলতে পারে। এখন আমরা এটা নির্ণয় করি দেখো। সো এইটা করার জন্য আমরা এই রাশিটার হেল্প নিব, A square plus one by square equal five. লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে A square plus one by A square equal five, বা A square plus B square সূত্র এখানে ইউজ করব, A plus B whole square minus two A B সমান ফাইভ, বা A plus one by A whole square minus এই উপরের এ নিচের এ কাটা গেল টু আর ওয়ান গুণ করলে হচ্ছে টু। এরপর দেখো A plus one by A whole square, এই মাইনাস টু এই পাশে নিয়ে গেলে প্লাস টু, প্লাস হয়ে গেল। তারপর A plus one by A whole square সমান ফাইভ প্লাস টু হচ্ছে সেভেন। এরপর দেখো এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে A cube minus one by A cube, এটা যদি বাঙ্গাই তাহলে আমাদের দরকার হবে A minus one by A এর মান, অর্থাৎ এইটার দরকার হবে A minus one by A এই অংশটা, ঠিক আছে। সো এখানে আছে A plus one by A, সেজন্য আগে এ মাইনাস ওয়ান বাই এটা বের করে নিব। কি করা যায়, এই যে A plus one by A whole square এটার অনুসিদ্ধান্ত বসাইব, A minus B whole square plus four A B, ঠিক আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে, লিখে দিই এখানে, এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B, ঠিক আছে। এই পাশে আছে সেভেন, উপরের এ নিচের এ কাটা গেল, আর A minus one by A whole square plus four সমান সেভেন। এরপর কি করবো, আগের মতোই এই প্লাস ফোরকে এদিকে নিয়ে যাব, তাহলে মাইনাস হয়ে যাবে। সো আমরা A minus one by A সমান পেলাম সাত থেকে চার বিয়োগ করলে হচ্ছে থ্রি, আর এই স্কোয়ারটা ডান পাশে নিয়ে গেলে হয়ে যাবে রুট, ঠিক আছে, রুট ওভার। তাহলে A minus one by A সমান root over three. Okay, so এবার প্রদত্ত রাশি যেটা জানতে চাইছে A cube minus one by A cube, এর মানটা বের করি। A cube minus B cube এর অনুসিদ্ধান্ত বসাও, A minus one by A whole cube plus three A B into sorry B বলতে এখানে ওয়ান বাই এ আসলে into A minus B. So A minus one by এর মান পাইছি রুট থ্রি, তার উপর কিউব থ্রি, এই উপরের এ নিচের এ কাটা যাবে, আর এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে রুট থ্রি। সো হিসাব করে দেখো রুট থ্রির উপর কিউব আছে, তার মানে হচ্ছে রুট থ্রি তিনবার গুণ আকারে আছে, তাহলে দুইবার থাকলে three root three root three whole square, ঠিক আছে, ভেঙে দেখাইলাম আমি। সো স্কোয়ার রুটে কাটা যায় থ্রি রুট থ্রি, ওকে। আর এই পাশে দেখো তিন দ্বারা এটাকে গুণ করলে এইটাই হবে three root three. So three root three three root three যোগ করলে কত হবে সিক্স রুট থ্রি। সো আমরা পেয়ে গেলাম আনসার। এবার আসো শেষ অঙ্কটা, প্রমাণ করো যে twenty six into x square plus one by x square equal seven into x cube plus one by x cube. আচ্ছা, এখন x square plus one by x square যদি আমরা ভাঙাই তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দরকার হবে। সো এটা আগে এখান থেকে বের করে নিতে হবে। সো এই যে দেওয়া আছে এই লাইনটা লিখে নাও, x square minus four x plus one equal zero. তারপর কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস ফোর এক্স এই পাশে গেলে প্লাস ফোর এক্স। এরপর উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করব, তার মানে প্রত্যেকের নিচে এক্স আসবে। সো এক্স স্কোয়ার বা x one by x, x দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, আর এখানে আছে ওয়ান বাই এক্স, আর এক্স দ্বারা এক্সকে ভাগ করলে চার থাকবে, ঠিক আছে, এটা এটা কাটা গেল। সো এ প্লাস বির মানটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আমরা লেফট হ্যান্ড সাইড শুরু করতে পারি। সো লেফট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড হচ্ছে twenty six into x square plus one by x square. So এটা যেভাবে আসছে সেভাবে রাখো, আর এই সূত্রটা ভেঙে দাও, A square plus B square সূত্র, A plus B whole square minus two A B. So A plus বির মান পেয়ে গেছি চার, এই চার দিলাম, আর এই উপরের স্কোয়ার মাইনাস এই উপরের এক্স নিচের এক্স কাটা টু থাকলো।
সো চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, ষোলো মাইনাস দুই, ষোলো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে চোদ্দো। এখন ছাব্বিশ আর চোদ্দো গুণ করলে হচ্ছে চৌষট্টি, ঠিক আছে? সো লেফট হ্যান্ড সাইড পেয়ে গেছি। এবার আমরা রাইট হ্যান্ড সাইড শুরু করি। অতএব right hand side equal, so right hand side আছে seven into x cube plus one by x cube. A cube plus B cube সূত্রটা, এই অনুসিদ্ধান্তটা এখানে বসাইব, x plus one by x whole cube minus three a b into a plus b. So দেখো এবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়েছি, এক্স প্লাস ওয়ান বাই এর মানটা হচ্ছে ফোর, এইটা এখন এখানে বসিয়ে দাও, ফোর তার উপরে কিউব আছে মাইনাস, এই দেখো এই এক্স উপরের এক্স নিচের এক্স কাটা যাবে থ্রি, আর x plus one by x হচ্ছে ফোর। সো চার কিউব মানে হচ্ছে চৌষট্টি। সো এখানে চার কিউব মানে হচ্ছে চৌষট্টি আর তিন চারে হচ্ছে বারো। সো চৌষট্টি থেকে বারো বিয়োগ করো, চার থেকে দুই বিয়োগ করলে হচ্ছে দুই, আর ছয় থেকে এক বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাহলে বাহান্ন। সাত দ্বারা বাহান্নকে গুণ করলে হবে আর দুগুণ চোদ্দোর চার হাতে হলো এক, আর সাত পাঁচে পঁয়ত্রিশ, ছত্রিশ, তিনশো চৌষট্টি। ওকে, সো দেখো লেফট হ্যান্ড সাইড পাইছিলাম তিনশো চৌষট্টি, আমরা রাইট হ্যান্ড সাইডও পাইলাম তিনশো চৌষট্টি। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং অতএব left hand side equal right hand side বলছে যে প্রমাণ করো। সো আমরা লিখবো যে proved, P R O V E D, proved, প্রমাণিত, অথবা বাংলা লিখতে পারো প্রমাণিত, এটা কোনো বিষয় না। সো আমরা এই তিনটা প্রশ্ন সলভ করলাম। তোমরা জুনিয়র বৃত্তি পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছ, ভালো পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই বোর্ডের প্রশ্নগুলো সমাধান করবা আগের বোর্ডগুলোতে, ঠিক আছে? এবং পাঠের যে গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলো আছে এবং উদাহরণের অঙ্কগুলো, এগুলোও সমাধান করে যেও, তখন পরীক্ষা কমন পাবা ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য অন্য কোনো অধ্যায়ের এরকম প্রশ্ন সমাধান দরকার কি না আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? সো ভালোভাবে পরীক্ষা দাও, ঠিক আছে? তোমাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।